তোমরা স্টার রেস্টুরেন্টের বাইরে ওয়েট করো, আমি তোমাদের পিক আপ করতে আসছি।
আচ্ছা ঠিক আছে, আসছি, রাখ।
Okay bye.
ছোটু, আমরা নিশ্চয়ই এখন সোজা বাড়িই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাব, কিন্তু ওই
কিন্তু কি
বাদশা ফোন করে বললো যে ও মাঝপথে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, যাওয়ার পথে আমরা অটো থেকে নেমে বাকিটা ওর গাড়ি করে বাড়ি চলে যাব।
তার কি কোনো দরকার আছে ছোটু? আমরা এই অটোতে করে সোজা বাড়ি অবধি যেতে পারি না?
হ্যাঁ সে তো পারি, কিন্তু বাদশা যখন ফোনে বললো নিশ্চয়ই ওর কিছু বলার আছে আমাদের। অসুবিধাটা কোথায় রোশনাই? এই মাঝপথে একটু নেমে আমরা ওর সঙ্গে কথাবার্তা বলে ওর সঙ্গে গাড়ি করে বাড়ি চলে যাব। তাছাড়া একটুখানি তো, বেশি তো দূরে নয়।
আজই প্রথম আর আজই শেষ। এরপর আর তুমি বললেও আমি কোথাও বেরোবো না। তোমরা সবাই আমাকে ঠকিয়েছো।
এত বড় কথাটা তুমি আমাকে বলতে পারলে রোশনাই?
কি চান আপনি? আমার ডেড বডি দেখতে চান? এরপরও যদি আপনি আমাকে না ছাড়েন না, সত্যি সত্যি আমার ডেড বডি পাবেন আপনি।
কেন রোশনাই, কি হয়েছে?
কিছুই না, আমার মতো মেয়ের সাথে যেটা হওয়ার কথা ঠিক সেটাই হয়েছে। কেন নিয়ে গেছিলেন আপনি আমাকে ওখানে? আমি কি বলেছিলাম? আমি ওনার থেকে অনুগ্রহ চেয়েছিলাম?
উনি কি বললেন তোমায়?
যাই বলে থাকুক না কেন, আমি ওনাকে বলে দিয়েছি আমি আর কোনোদিন ওখানে যাব না। এরপর উনি আসবেন আমার কাছে। আমি জানি একদিন এই দিনটা ঠিক আসবে, যেদিনকে উনি নিজে আমার কাছে আসবেন। আর আমি এখন থেকে শুধু সেই দিনটার অপেক্ষা করব।
রোশনাই, তুমি যখন এত বড় কথা বলেছ তখন এই কথার দাম দিতে হবে তোমায়। তুমি যদি সেই দিনের অপেক্ষা করে থাকো তাহলে সেই দিনটাকে আসার মতো দিন করে তুলতে হবে, আর তার জন্য নিজেকে তৈরি করতে হবে। দেখো রোশনাই, এই সবের জন্যই আমি এতটা রিস্ক নিয়েছি। তুমি ভাবতেও পারছো না আমি ঠিক কতটা রিস্ক নিয়েছি রোশনাই। এখন তুমি খুব ভালো করে জানো তোমাকে কি করতে হবে। তুমি নিজেকে তৈরি করবে। তুমি নিজেকে তৈরি করার জন্য যা যা করার দরকার সেগুলো আমি দেখতে চাই। Roshnai, I just want to help you. আমি শুধু তোমার পাশে থাকতে চাই। তোমার এই লড়াইয়ে আমি তোমার পাশে দাঁড়াতে চাই। That's it.
রোশনাই। সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।